লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, সে সাথে কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। সে সাথে কিন্তু আগামীকাল 3 তারিখ শনিবার বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, বজ্র বৃষ্টি এবং কালো মেঘের আনাগোনা এবং সেই সাথে কিছু কিছু জেলায় শিলাবৃষ্টিরও পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, কক্সবাজার, চকরিয়া, টেকনাফ, নাইখাগড়াছড়ি, থানচি, এদিকে রয়েছে মাদারীপুর, ঢাকা, কুমিল্লা এবং লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং খুলনার কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। আজ ফরিদপুর এবং ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ, মাদান, সরিষাবাড়ি, বগুড়া, শিগরা এবং মহাদেবপুর, রাজশাহী, এদিকে রয়েছে ঘোড়াঘাট, চররাজীবপুর এবং এদিকে রয়েছে বাগমারাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে রয়েছে কিন্তু রংপুর এবং এদিকে রয়েছে ঠাকুরগাঁ, এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং লাখাই, মৌলভীবাজার, সিলেট এসব বিভাগীয় জেলায় কিন্তু আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা এবং বজ্র বৃষ্টি হতে পারে এবং এসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, নাও হতে পারে। তো প্রিয় বন্ধুরা, না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। দক্ষিণবঙ্গের বারাপাড়া, এদিকে জলেশ্বর এবং এদিকে রয়েছে খড়গপুর, হলদিয়া এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে, সে সাথে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তার মাঝে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই রাত পেরিয়ে আগামীকাল শনিবার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। আগামীকালের আবহাওয়া দেখার আগে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আজ বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা কালবৈশাখী মুডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা বাংলাদেশের একাধিক জেলায় দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা মিলছে এবং কালো মেঘের আনাগোনা, সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা মিলছে বাংলাদেশের একাধিক জেলায়, যেমন বাংলাদেশের চট্টগ্রাম, চকরিয়া, থানচি এবং এদিকে রয়েছে রোয়াংছড়ি, এদিকে রয়েছে রাজস্থলী এবং বালাইছড়ি এবং রাঙ্গামাটি, লংগদু এবং খাগড়াছড়ি, দীঘিনালা এবং মাগিয়াবাড়ি, এদিকে রয়েছে শিলবাড়ি বাজার এবং কুমিল্লা, লাকসাম এবং এদিকে রয়েছে বোরহানউদ্দিন, ভোলা এবং লালমোহন, চরফ্যাশনের কিছু কিছু জেলায় এবং মির্জাগঞ্জ এবং রয়েছে এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে মংলা, পাথরঘাটা এবং কলাপাড়া কিছু কিছু জেলাতে এবং সেই সাথে কিন্তু গর্নাডি, মাদারীপুর, শিবচর এবং এর আশপাশের জেলা মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এবং হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এবং এদিকে রয়েছে কুমিল্লা এবং ঢাকা, দোহার এবং ফরিদপুর, শিবালয়া এবং ধামরাই এবং এদিকে রয়েছে নরসিংদী, কাপাসিয়া এবং কাতিয়াদি, এদিকে বাসটাইল এবং বালুকা এবং কিশোরগঞ্জ, ত্রিশাল এবং কালিহাতী, জলছত্র, ময়মনসিংহ এবং এদিকে রয়েছে নাসিরনগর এবং এদিকে রয়েছে এদিকে ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু জেলাতে এবং সেই সাথে রয়েছে বেড়া এবং বানগুড়া এবং তারাস এবং সিগ্রাম, নন্দীগ্রাম, বগুড়া এবং এদিকে সরিষাবাড়ি, শিবগঞ্জ এবং আদমদিঘি এবং এদিকে রয়েছে পাংশা এবং এদিকে বালিয়াকান্দি এবং গোমস্তাপুরের কিছু কিছু জেলায়, ফরিদপুর এর কিছু কিছু জেলাতে, সেই সাথে কিন্তু পীরগঞ্জ এবং সিলমারি এবং রংপুর এবং সায়েদপুর এবং লালমনিরহাট এসব বিভাগের জেলায় কিন্তু সেই সাথে কিন্তু রাজশাহী বিভাগের কিছু কিছু জেলাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে আজ কালবৈশাখী ঝড়ের দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা এবং বৃষ্টিও হতে পারে, বজ্র বৃষ্টিও হতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের নলহাটি এবং এদিকে রয়েছে হলদিয়া এবং এদিকে রয়েছে এদিকে ধানবাদের কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে, সেই সাথে কালো মেঘের আনাগোনা। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আগামীকাল যাওয়ার আগে দেখতে পাচ্ছেন সিলেট এবং মৌলভীবাজার, লাখাই এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে, তীব্র কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে কালো মেঘ সহ। তারই মাঝেই কিন্তু আগামীকাল 3 তারিখে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দেখার জন্য যে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, আগামী 3 তারিখে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, মেহেরপুর এবং ময়মনসিংহ, সিলেট এবং রংপুর এসব বিভাগের জেলা এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, বালেশ্বর এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে সকাল থেকে। সেই সাথে কিন্তু 90 থেকে 80% মেঘলা আকাশ দেখা মিলতে পারে ঢাকা এবং চট্টগ্রাম এবং এদিকে রয়েছে কুমিল্লা, বরিশাল এসব বিভাগের জেলায়। সেই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু লালমোহন, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং চকরিয়া, নাইখাকড়াছড়ি, কক্সবাজার, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নগরপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এবং এদিকে রয়েছে সাতক্ষীরা এবং খুলনা, যশোর এর কিছু কিছু অংশে কিন্তু আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে না যশোর, সাতক্ষীরা, খুলনাতে। সে সাথে কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, চররাজীপুর এবং বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মাদান, মৌলভীবাজার, লাখাই এবং এদিকে কিশোরগঞ্জ, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণ পাড়া এসব বিভাগের জেলায় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত, সেই সাথে কিন্তু মেঘলা আকাশ এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যা থেকে কিন্তু আবারও মাঝে এই ধরনের বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে বাংলাদেশের কিছু কিছু জেলাতে, যেমন শ্রীকান্তপুর, মংলা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর এবং যশোর, নড়াইল, গোমস্তাপুর এবং এদিকে রয়েছে মকসুদপুর এবং মাদারীপুর, শিবচর, এদিকে রয়েছে মাগুরা এবং বালিয়াকান্দি, কসেতপুর এবং দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, বেড়া, এদিকে বেহারামারা, বেড়া এবং শিবালয়া, নগরপুর, এদিকে রয়েছে লালপুর, সিগরা, নন্দীগ্রাম, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পাথিয়াতলি, পাঁচবিবি এবং বিরামপুর, পীরগঞ্জ এবং রংপুর, এদিকে লালমনিরহাট এবং সাইদপুর, জলছত্র, জলঢাকা এবং এদিকে রয়েছে বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব বিভাগের আশপাশের জেলাসমূহে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গে খড়গপুর, কলকাতা, ধানবাদ এবং জামশেদপুর এসব বিভাগের জেলায়, দেওঘর এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত, সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো, ধন্যবাদ।